আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আরেকটি ক্লাস ঢাকা বোর্ড দুই হাজার বাইশ চলছে তরঙ্গ শব্দ। সেখানে একটা উদ্দীপক দেখো, যে প্রশ্নটা তোমাদের দুই হাজার বাইশ সালে এটা আসছে ঢাকা বোর্ডে। পাহাড়, পাহাড় থেকে দুজন ব্যক্তি এ অবস্থানে আছে, একজন ব্যক্তি বি অবস্থানে আছে, একজন ব্যক্তি বি অবস্থানে থাকা দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে জিরো পয়েন্ট এক দশমিক জিরো আট পাঁচ সাত সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শুনতে পায়। বি অবস্থানে থাকা ব্যক্তি যদি শব্দ করে তাহলে এক দশমিক জিরো আটশো সাতান্ন সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শুনতে পায়। এটা হলো পাহাড়। তো মনে করো একটা পাহাড়, পাহাড় থেকে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করতে হবে। এখানে দুজন ব্যক্তি আছে, এ অবস্থানে আছে একজন, বি অবস্থানে আছেন। বি অবস্থানে ব্যক্তি এখানে শব্দ করছে, শব্দ করার পরে প্রতিধ্বনি শুনতে পাচ্ছে এক দশমিক এত সেকেন্ড পরে। তা বলছে পাহাড় থেকে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব কত। তো আমরা যদি বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব হিসাব করি পাহাড় থেকে, তাহলে কিন্তু এই এই দূরত্বটা মাইনাস করে দিলে আমরা এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব হিসাব করতে পারবো। এই জন্য যেহেতু প্রতিধ্বনি, তো two D is equal to B T এই সূত্র নিতে হবে। মনে করি পাহাড় থেকে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব, দাঁড়ানো ব্যক্তির দূরত্ব ডি, ডি মিটার। প্রতিধ্বনির ক্ষেত্রে ক্ষেত্রে শব্দের বেগ ধরি বি মিটার পার সেকেন্ড। প্রতিধ্বনি শোনার সময় হইল এক দশমিক জিরো আটশো সাতান্ন সেকেন্ড দেওয়া আছে।
এখানে টেম্পারেচারও নাই, বেগও নাই। এই যে বেগটা, এটা কিন্তু নাই। কত বেগ স্যার আমরা প্রতিদিনের সূত্র নিতে পারবো না, কারণ প্রতিদিনই আমরা জানি two D is equal to B T. এই ডি ডি হইল ব্যক্তি এবং বি অবস্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব। তবে এখানে বেগ কিন্তু থাকা প্রয়োজন, বেগও নাই বা তাপমাত্রা নাই। আমরা মনে করতে পারি ধরি পাহাড় ও ব্যক্তির স্থানে তাপমাত্রা is equal to তিরিশ ডিগ্রি, ঠিক আছে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বি ওয়ান আমরা জানি তিনশো তিরিশ metre per second. Zero degree Celsius তাপমাত্রা শব্দের বেগ বি ওয়ান তিনশো তিরিশ। তবে এই যে স্থান, পাহাড় এবং ব্যক্তির স্থান, সেই স্থানে তাপমাত্রা যদি আমরা তিরিশ ধরি, সেখানে বেগটা কত হবে আমরা হিসাব করতেছি। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বেগ বি টু, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। আমরা পাই B one by B two root over T one by T two. এখানে টি ওয়ান সমান দুইশো তিয়াত্তর কেলভিন, আর টি টু কত হবে? যেহেতু তিরিশ ডিগ্রি, তিরিশ প্লাস দুইশো তিয়াত্তর হলো টি টু, তিরিশ প্লাস দুইশো তিয়াত্তর তার মানে দুইশো তিনশো তিন, তিনশো তিন কেলভিন হলো টি টু, আর টি ওয়ান হলো দুইশো তিয়াত্তর। যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে কেলভিন নিলে দুই জিরো প্লাস দুইশো তিয়াত্তর মানে দুইশো তিয়াত্তর কেলভিন হলো টি ওয়ান, আর টি টু হবে যেহেতু তাপমাত্রা আমরা মনে করছি, যেহেতু তাপমাত্রা নাই আমরা মনে করছি ওই স্থানে তাপমাত্রা তিরিশ ডিগ্রি, তাই তিরিশের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে এটা কেলভিন হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এই সূত্র ব্যবহার হলো কেলভিনে, তো টি টু হবে তিনশো তিন কেলভিন। আমরা মানগুলো বসাই। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হইল তিনশো তিরিশ, আর বি টু আমরা হিসাব করতেছি, টি ওয়ান হলো দুইশো তিয়াত্তর, টি টু তিনশো তিন, আমরা হিসাব করি দুইশো তিয়াত্তর ভাগ তিনশো তিন বর্গমূল জিরো পয়েন্ট জিরো পয়েন্ট চুরানব্বই বিরানব্বই জিরো চার নয় এইট দুই। তাহলে আমরা বলতে পারি বি টু সমান তিনশো তিরিশ ভাগ এত, তাহলে বি টু মানে এই এই স্থানের শব্দের বেগ আমরা হিসাব করতেছি তিনশো তিরিশ ভাগ জিরো দশমিক চুরানব্বই বিরানব্বই শূন্য চার নয় আট দুই এগুলোটা আমরা কত পাই? তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। এই যে স্থান, এই স্থানে টেম্পারেচার নাই, বেগও নাই। আমরা মনে করছি টেম্পারেচার তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা সূত্র প্রয়োগ করে পাইছি বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক এত। তাহলে এই এই মানটা আমরা এই বেগটা বসাতে পারি, যেহেতু বি স্থানে থাকা বস্তু ব্যক্তি পাহাড়ের দূরত্ব আমরা ধরছি ডি, ব্যক্তি এবং পাহাড়ের বি স্থানে থাকা ব্যক্তির দূরত্ব হলো ডি। এই স্থানে টেম্পারেচার দেওয়া নাই, বেগও নাই, আমরা টেম্পারেচার ধরছি, ধরে এনে বেগ নিছি, তাহলে এইটা আমরা ব্যবহার করবো। Two D is equal to বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়, টাইমও দেওয়া আছে না, প্রতিদিনই শোনার মানে টাইম হলো এক দশমিক এত সেকেন্ড, টাইমটা আমরা ব্যবহার করতে পারি এক দশমিক জিরো আটশো সাতান্ন বা ডি is equal to তিনশো সাতচল্লিশ ভাগ দুই, তাই না?
তিনশো সাতচল্লিশ দশমিক এত গুণ এক দশমিক জিরো আটশো সাতান্ন ভাগ দুই, একশো অষ্টআশি দশমিক সাত দুই সাত তিন, আমরা বলতে পারি একশো অষ্টআশি দশমিক সাত তিন মিটার। ঠিক আছে, আমরা তো মনে করছিলাম যে ব্যক্তি এবং বি স্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব ডি, যেহেতু এই বি স্থানে থাকা ব্যক্তি এখানে শব্দ করছে, শব্দ করার পরে পাহাড় থেকে যে শব্দ ফিরে আসলো, আসতে সেই সূত্র থেকে আমরা আমরা জানি প্রতিদিনের ক্ষেত্রে two D equal to B T, বেগ দেওয়া ছিল না, আমরা টেম্পারেচার ধরছি তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, তাপ বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি মিটার পার সেকেন্ড। এখন two D equal to B T, D হইল ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব, বেগ হইল আমরা পাইছি তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি। আর এখানে উল্লেখ আছে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে এক দশমিক এত সেকেন্ড পরে তা প্রতিদিন শুনতে পারে, তা প্রতিদিনে শোনার সময় হলো এত সেকেন্ড। আমরা মান বসাইছি ডি is equal to একশো অষ্টআশি দশমিক তিয়াত্তর এত মিটার, অর্থাৎ বি স্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব হলো এত। এখন এ স্থানে থাকা বস্তুর তোমাকে প্রশ্ন বলছে পাহাড় থেকে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব, তাইলে এই দূরত্ব যদি আমরা মাইনাস করি তাহলে এ এ স্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব পেয়ে যাব। সুতরাং এ স্থানে থাকা এ স্থানে থাকা এ এ অবস্থানে থাকা এ অবস্থানে থাকা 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 নাকি দাঁড়ানো, এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির দূরত্ব ব্যক্তির দূরত্ব টোটাল বি স্থানে থাকা পাহাড়ের দূরত্ব হইল একশো অষ্টআশি দশমিক তিয়াত্তর। সেখান থেকে এ স্থানে বি স্থানে থাকা ব্যক্তি এবং এ স্থানে থাকা ব্যক্তির এই যে দূরত্ব আমরা বাদ দিই, তাহলে এ অবস্থান থেকে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব আমরা পেয়ে যাব। একশো অষ্টআশি দশমিক সাত তিন মাইনাস এখানে আছে একশো পঁচাত্তর মিটার, একশো পঁচাত্তর মিটার আমরা বাদ দিয়ে দেবো, পাবো তেরো দশমিক সাত দুই মিটার, সাত তিন মিটার।
ঠিক আছে, এই হলো আমাদের এই গয়ের অ্যান্সার। ঠিক আছে, তো তোমরা লক্ষ্য করো যে আমাদের যে উদ্দীপক, উদ্দীপক বলছে যে পাহাড় এবং বি স্থানে থাকা ব্যক্তি এবং এ অবস্থানে থাকা এবং বি অবস্থানে থাকা ব্যক্তির দূরত্ব হলো একশো পঁচাত্তর মিটার। এখন আমরা পাইছি ব্যক্তি এবং বি স্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব হলো, প্রতিদিন সূত্র ব্যবহার করছি একশো অষ্টাশি উপরে, তাই না? এখন এই বি স্থানে থাকা এবং পাহাড়ের মধ্যে দূরত্ব যদি একশো অষ্টাশি দশমিক তিয়াত্তর মিটার হয় এবং এই যে এ অবস্থানে পর্যন্ত তার দূরত্ব হইলো এত মিটার, যদি আমরা বাদ দিই তাহলে এ অবস্থানে এবং পাহাড়ের থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব আমরা পাইছি। ওকে, তো এখানে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে প্রতিদিনই সূত্রের ক্ষেত্রে কিন্তু বেগের প্রয়োজন। তো এই পাহাড় এবং এ অবস্থানে থাকা বি অবস্থানে থাকা ব্যক্তি এখানে প্রতিদিন ব্যবহার ক্ষেত্রে কিন্তু এখানে বেগ নাই, সেক্ষেত্রে টেম্পারেচার নাই, বেগও নাই। তো আমরা মনে করছি যে টেম্পারেচার হলো তিরিশ এবং বেগ ধরছি বি টু, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ হলো তিনশো তিরিশ, হলো বি ওয়ান, আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ ধরছি আমরা বি টু। ঠিক আছে, এখন আমরা সূত্র ব্যবহার করছি। এখানে বি সমান হলো বি টু তিনশো সাতচল্লিশ মিটার পার সেকেন্ড, সাতচল্লিশ দশমিক ছেষট্টি। ঠিক আছে, প্রতিদিনের সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। পরের প্রশ্ন, আমাদের দূরত্ব ছিল কত? তেরো দশমিক তিয়াত্তর মিটার। এই অবস্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব হলো তেরো দশমিক তিয়াত্তর মিটার। এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি? এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের শুনতে পাবে কি?
গাণিতিকভাবে যুক্তি দাও, গাণিতিকভাবে যুক্তি দাও। এখানে আমাদের সমস্যা বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে, বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি, তাই না? দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে শব্দ করলে এক দশমিক এত সেকেন্ড পরে পর তার প্রতিধ্বনি পর তার প্রতিধ্বনি শুনতে পায়। এটা ছিল আমাদের উদ্দীপক, তাই না? এখন বলছে এই যে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তাহলে এই অবস্থান থেকে এই যে পাহাড়, পাহাড়ের দূরত্ব হলো এত তেরো দশমিক এত। আমরা যদি প্রতিধ্বনি সূত্র ব্যবহার করি, এখানে ব্যাগ ব্যাগ কত ছিল? ব্যাগ ছিল তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি মিটার পার সেকেন্ড, তাই না? শব্দের বেগ প্রতিদিনের ক্ষেত্রে আমরা জানি, প্রতিদিনের ক্ষেত্রে জানি two D is equal to B T. এখন এই অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হইল, এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি থেকে পাহাড়ের দূরত্ব কত? তেরো দশমিক তিয়াত্তর মিটার, তেরো দশমিক তিয়াত্তর মিটার। আর বেগ ছিল কত? এখানে বেগ, শব্দের বেগ তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি। একটু টাইম, আমরা টাইমটা চেক করতেছি। তাহলে টাইম is equal পাইলাম দুই ইন্টু তেরো দশমিক তিয়াত্তর তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় সেকেন্ড। দুই ইন্টু তেরো দশমিক তিয়াত্তর বাঘ তিনশো সাতচল্লিশ দশমিক তোর পাইছে জিরো পয়েন্ট জিরো আটাত্তর নয় আট সেকেন্ড। তাহলে আমরা লক্ষ্য করলাম যে আমাদের এই প্রতিধ্বনির ক্ষেত্রে ন্যূনতম সময় হলো zero point one second. Zero point one সেকেন্ডের কম যদি হয় তাহলে কিন্তু প্রতিদিনই শুনতে পাওয়া যায় না। এই যে সময়টা এই অবস্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব হলো তেরো দশমিক তিয়াত্তর মিটার। তো এই দূরত্ব নিয়ে আমরা চেক করি টু ডি ইজ যেহেতু প্রতিদিনের ক্ষেত্রে আমরা জানি two D is to V T, যেখানে বেগ হলো এই অবস্থানে বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি মিটার পার সেকেন্ড, তাই না? আমরা তাপমাত্রা ছিল না, তাপমাত্রা আমরা ধরছিলাম, বেগ বের করছি, সেই বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি মিটার পার সেকেন্ড এই অবস্থানে। পাহাড় এবং এ এবং বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তির অবস্থানে শব্দ বেগ হলো তিনশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি। এখানে বেগ ছিল না, টেম্পারেচার ছিল না, আমরা টেম্পারেচার ধরছি, সেই টেম্পারেচারে বেগ আমরা নিছি, সেই বেগটা আমরা ব্যবহার করছি। আর এই যে পাহাড় এবং বি অবস্থানে থাকা ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব থেকে আমরা এই অবস্থানে থাকা ব্যক্তি দূরত্ব আমরা বি করছি, বি করে আমরা পাইছি এই অবস্থান থেকে ব্যক্তি বস্তু এবং ব্যক্তি এবং পাহাড়ের দূরত্ব হলো তেরো দশমিক তিয়াত্তর মিটার। সেই তেরো দশমিক তিয়াত্তর মিটার আমরা বসাই টু ডি ইজ হলো বিটি, টাইম হলো জিরো পয়েন্ট জিরো আটাত্তর আটানব্বই সেকেন্ড। তো বোঝা গেল এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি এবং পাহাড়ের থেকে প্রতিদিনই শোনার সময় হলো জিরো পয়েন্ট আটাত্তর সেকেন্ড, যেটা smaller than zero point one second, zero point one second থেকে কম, এই জন্য সে প্রতিদিনই শুনতে পাবে না। ঠিক আছে, যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড কম, জিরো পয়েন্ট জিরো আটাত্তর সেকেন্ড, অর্থাৎ এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি প্রতিদিনই শুনতে পাবে না, পাবে না। ঠিক আছে, এরকম প্রতিদিনই শোনা যেতে। পরের প্রশ্ন, বিস্তার কাকে বলে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা সময় যখন কমে যায় প্রতিদিনের ক্ষেত্রে তখন প্রতিদিন শুনতে পাওয়া যায় না, আর যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা তার থেকে বেশি হয় তাহলে প্রতিদিনই শুনতে পাওয়া যায়। পরের প্রশ্ন, বিস্তার কাকে বলে?
মনে করে এখানে কতগুলো তরঙ্গ আমরা দিলাম, এলো তরঙ্গ শীর্ষ, তরঙ্গ পাত, এগুলো কিন্তু আসলে বিস্তার, বিস্তার, বিস্তার। এই যে এ বিন্দু থেকে বি বিন্দু, এটা বিস্তার, সি বিন্দু থেকে ডি বিন্দু মানে বিস্তার, ই বিন্দু থেকে এফ বিন্দু, মানে এই এগুলি প্রত্যেকটি হলো বিস্তার। তাই তাহলে বিস্তার কাকে বলে? তরঙ্গস্থিত কোনো বস্তু কণার, এটা হলো সাম্যাবস্থা। সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে, যে কোনো একদিকে হয়তো তরঙ্গ পাতের দিকে অথবা তরঙ্গ শীর্ষের দিকে, এটা হলো তরঙ্গ শীর্ষ, এটা হলো তরঙ্গ পাত, আর এটা হলো সাম্যাবস্থা। সাম্যাবস্থায় কোনো তরঙ্গ স্থিত কোনো কণার যে কোনো একদিকে, যে কোনো একদিকে সর্বাধিক যে সরণ, সর্বাধিক যে সরণ, এটাকে বলা হয় বিস্তার, ঠিক আছে? তো তাহলে বিস্তার কাকে বলে? সাম্যাবস্থা তরঙ্গ স্থিত যে কোনো বস্তু কণার সাম্যাবস্থা, এটা হলো সাম্যাবস্থা, ঠিক আছে? সাম্যাবস্থা যে কোনো একদিকে, যে কোনো একদিকে, এদিকে অথবা এদিকে সর্বাধিক সরণকে, যে কোনো একদিকে সর্বাধিক সাম্যাবস্থা থেকে সাম্যাবস্থায় যে কোনো একদিকে সর্বাধিক যে সরণ হবে সেটা হলো বিস্তার, ঠিক আছে? হ, শব্দের বেগ বায়ুর তাপমাত্রা আর্দ্রতার উপর নির্ভরশীল কেন, ব্যাখ্যা করো। শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপর নির্ভর কেন, ব্যাখ্যা করো। তো এখানে বাতাসের আর্দ্রতা যদি বেড়ে যায় তখন বাতাসের ঘনত্ব কমে যায়, ঘনত্ব যদি কমে যায় তখন টেম্পারেচার বেড়ে যায়, কারণ শব্দের বেগ হইল টেম্পারেচার উপরে বর্গমূলের সমানুপাতিক। টেম্পারেচার যদি বেশি থাকে শব্দের বেগ বেশি থাকে, আর টেম্পারেচার যদি কমে যায় শব্দের বেগ কমে যায়। বাতাস যখন আর্দ্র থাকে তখন বাতাসের ঘনত্ব কমে যায়, কমে যাওয়ার কারণে টেম্পারেচার বাড়ে। এই জন্য বায়ুর আর্দ্রতা বেশি থাকলে শব্দের বেগ বেশি থাকে, কিন্তু আর্দ্রতা যদি কমে যায় তখন টেম্পারেচার বাতাসের ঘনত্ব বেশি থাকে, বাতাসের ঘনত্ব যখন বেশি থাকে টেম্পারেচার থাকে কম, এই জন্য শব্দের বেগও থাকে কম, কারণ টেম্পারেচার উপর কিন্তু শব্দের বেগ মান নির্ভর করে। টেম্পারেচার বেশি হলে শব্দের বেগ বেশি হয়, টেম্পারেচার মান কম হলে শব্দের বেগ কম হয়। এটা আসলে নির্ভর করতেছে সম্পূর্ণ আর্দ্রতার উপরে, আর্দ্রতা বেশি কিনা, বাতাসে আর্দ্রতা বেশি কিনা। যদি বেশি হয়, বেশি থাকার জন্য বাতাসের ঘনত্ব কমে, বাতাসের ঘনত্ব মানে কম হওয়ার জন্য টেম্পারেচার কিন্তু বেড়ে যায়, টেম্পারেচার বাড়লে শব্দের বেগ বাড়ে, ঠিক আছে? আবার যদি বাতাসের আর্দ্রতা কম থাকে তখন বাতাসের বায়ুর আর্দ্রতা যদি মানে কম থাকে তখন বাতাসে ঘনত্ব বেড়ে যায়, বাতাসের ঘনত্ব যখন বেড়ে যায় টেম্পারেচার কমে, কমলে শব্দের বেগ কিন্তু কমে। ঠিক আছে, এই হলো আলোচনা। আর আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।